মাজুলি দ্বীপ বিশ্বের বৃহত্তম ব-দ্বীপ। দ্বীপভূমি ভ্রমণের বাসনা অনেকেরই থাকে, কিন্তু নানা কারণে আমাদের তা হয়ে ওঠে না। এমন মানসিকতার মানুষের জন্যেই আজকে আমাদের ভ্রমণ সঙ্গীর নিবেদন মাজুলি দ্বীপ। এটি ব্রহ্মপুত্র নদীকে পরাস্ত করে বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ। মাজুলি দ্বীপ আসাম রাজ্যে অবস্থিত, ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। এটি জোড়হাট শহর থেকে 20 কিলোমিটার এবং গুয়াহাটি থেকে 326 কিলোমিটার। মাজুলি দ্বীপটি নিমতঘাটের ছোট্ট শহর জোড়হাট থেকে 12 কিলোমিটার দূরে ফেরি দিয়েই প্রবেশ করা যায়। দ্বীপটির দুইটি শহর কমলাবাড়ি এবং গড়মূর এবং অনেক ছোট গ্রামগুলি আড়াআড়ি জুড়ে ছড়িয়ে পড়ে। কামালবাড়ি আপনি প্রথম শহর সম্মুখীন হবেন। ফেরি থেকে প্রায় 3 কিলোমিটার এবং গারামুর মাত্র কয়েক কিলোমিটার দূরে। এই দ্বীপে মোট 144টি গ্রাম রয়েছে। স্থানীয় জাতীয় ও উপজাতীয় মানুষ। এখানে উপজাতি, অউপজাতি, তফসিলি জাতি, বিভিন্ন জাতি মানুষ বসবাস করেন। কর্মকার মানুষের প্রধান জীবিকা হলো চাষাবাদ এবং মাছ ধরা। আরও এই দ্বীপের নাটকের মুখোশ তৈরি করাও তাদের রুজি রোজগারের ভুল উপায়। মাজুলি দ্বীপকে বৈষ্ণব সংস্কৃতির মুখ্য কেন্দ্র এবং আসামের সাংস্কৃতিক সংস্কৃতি বলা হয়। এছাড়াও এই দ্বীপ মন্দির নগরী বিখ্যাত। বর্তমানে এখানে 22টি সত্র বা মন্দির রয়েছে। এই দ্বীপভূমির প্রাকৃতিক রূপ সকলকেই মুগ্ধ করে। যাওয়া পথে ফ্লাইট বা গাড়িতে করে গুয়াহাটি যেতে হবে, তারপর থেকে বাসে করে যেতে হবে জোড়হাট এবং গতিপথ ফেরি করে মাজুলি দ্বীপ। থাকা, এখানে থাকার অনেক জায়গা আছে। মোহনীয় Majuli resort, OK Giga homes, Jonki Panoi বাসের কটেজ বা বৈষ্ণবী লজ।